দাদা,
তিনটা।
দাদা, ইস কোথায় চলে গেল, খুঁজে পাচ্ছি না। আচ্ছা, আপনি কি আমার দাদাকে দেখেছেন?
আমি দেখিনি, আমার সখীদেরকে জিজ্ঞেস করে দেখুন।
আচ্ছা ঠিক আছে। ওগো চাকমা সখী,
এই আপনি আপনার বন্ধুর মতোই। বাই।
কি বলছি কি, আমার দাদাকে দেখেছেন?
না, পাগল ছেলে।
পাদের শব্দ আসছে কোত্থেকে?
আমার সখী বাদ দিছে।
আচ্ছা পাকিস্তানি সখী,
হাই,
আপনি কি আমার দাদাকে দেখেছেন?
থাকিলেও থাকিতে পারে আমাদেরও নিচে।
আপনাদের নিচে? দেখি তো সরেন। এই তুই মেয়েদের নিচে কি করছিস? কি হলো, অন্ধ হয়ে গেল নাকি?
লক্ষিন্দর, আজকে তে না মারে আর জন্টু ভাই কইস না, আজকে তে না আমারে জন্টু বুঝি কবি।
বলো। ওই যে আমি। কেন কেন তুমি বুঝি কেন?
মনে হয় আমি মা হতে চলেছি রে। দাদিরা, আপনাদের কাছে কেউ কাছে তেঁতুলের আচার আছে?
এ দাদা, তেঁতুল দিয়ে কি করবে?
ও আমি মনে হয় আমি প্যাক প্যাক আমারে আলতা চুনু কইরা দেখ, পোলাও হবো না মাইয়া হবো।
চুপ! দাদা তুমি প্যাক প্যাক নয়, প্রেগনেন্ট সেটাকে বলে।
ও ওই তো ওই তো।
তুমি ছেলে মানুষ, তুমি কি করে বাচ্চা দেবে?
হ্যাঁ, সারা জীবন দেখছি নারী নির্যাতন, আজকে দেখলাম পুরুষ নির্যাতন।
আচ্ছা
এই ছেলেরা আমার একবারে জাত কইরা হালাইছে,
সখী কি বলছে?
ওই
খালি ভূমি ভূমি নাগে।
এই, তোকে কি আমরা ডাইকা আনছি না তুই একাই এসে আমাদের যে লেহেঙ্গার নিচে পালাইছোস চোর ছাড়া?
এই কি বলছে? হ্যাঁ,
আমার বিগার মেরে দে, আমার এত বিগার কে?
লজ্জা নেই? মেয়েদের নিচে যাস?
ও ভাই শোনেন, আপনার বন্ধুর মাথায় গ্যাস্ট্রিকে চাপ দিছে।
হ্যাঁ দেখ, তোর জন্য শুধু বারবার অপমান হচ্ছে দাদা। শোনো দাদা,
সখী চল তো আমরা চলে যাই, ওরা থাক।
চলে যাচ্ছে।
এই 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 হাম্বা যা যা, ডাইন ডাইন ডাইনে ডাইনে
সখী সখী স্যার না প্যান ছেড়া।
কোথায়?
দেখছি সিরানি
এই পাশে মনে হয়। দাদা কি করেছিল? নির্যাতন এতটা করেছে।
মানে চাকমা খামচা মারছে।
বলি কি দাদা, বেহুলাকে আমার ভালো লেগেছে, তাই বলছি তুমি কি বেহুলাকে কিছুক্ষণ এখানে রাখতে পারবে?
ও 100% I will kill you. Who is this?
তাহলে রাখো, যাও যাও।
Come here, come, come.
বেহুলা, সত্যি তোমার কোনো তুলনা হয় না।
কি হলো? কেন?
ওই ভগবানই তোমাকে এত সুন্দর করে সৃষ্টি করেছে।
আচ্ছা,
সৃষ্টির সেরা জীব হচ্ছে মানুষ, তার মধ্যে তুমি একজন।
তাই
তোমার চোখখানা দেখলে কি মনে হয় জানো?
কি মনে হয়?
ঠিকই যেন নাটোরের যে বনলতা সেন।
আচ্ছা,
আর তোমার নাকখানা দেখলে কি মনে হয় জানো?
কি?
ওই যে আমাদের প্রভু কৃষ্ণের হাতের বাঁশি গো।
আচ্ছা,
আর তোমার ঠোঁটখানা দেখলে কি মনে হয় জানো? ঠিকই যেন একেবারে কাশ্মীরের কমলা লেবুর কুয়ার মতো।
তুমি কি বলবে তাই বলো।
অন কোন যাবো, আমি একটু ঠান্ডা করছি পাম দিয়া।
আচ্ছা ঠিক আছে বল,
বেহুলা, আমি একটু জাদু জানি, তুমি দেখবে?
আমি জানতাম তুমি এমন কিছুই বলবে। শোনো, আমি জাদু দেখি না, আমার জাদু পছন্দ না।
সখী বুঝছি, দেখবো না কান্দার নব্য, বুঝছো?
হ সখী,
সখী,
আমরা জাদু দেখবো সখী।
জাদু দেখবি? অবাক করস কে, অবাক করস কে, অবাক করস কে, অবাক করস কে? জাদু দেখবি খারা গুয়াতে বাইরে তোকে রাত জুড়ি বাই করে হালামো।
তুই গুয়া দিয়া বাড়ি দিলি কে?
ওটা মনে করে আদরের মার দিছি।
ওর আদরের মার। এখন জাদু দেহা দেখি কিবা করে দেখাস।
হ্যাঁ, ওই যে সিরিয়াল এই খারো। বেহুলা ঠিক ঠিক করে না স্যার, দেখো কিবা করে।
আমি দেখবো, দেখাও।
এখন রাজু লেখে কেবল গুয়ার মার বাই করছি।
পরে যে তুমি কি বের করবে ওটা ভেবেই আমি রাজি হলাম।
এই যে শুনো, আমি যখন বলবো 1 2 3, তুমি চোখ বন্ধ করে থাকবে।
আচ্ছা ঠিক আছে,
লক্ষিন্দর, 3 বলার সাথে সাথে বাড়ি দিয়ে কলসিটা চার খণ্ড করে হালাবি।
বলো। হ্যাঁ ঠিক আছে তাই করো।
পরে বেবে করে কান বার কত থাকবো আমরা দেখবো।
আচ্ছা ঠিক আছে,
Ready? Use follow me.
Yes.
Come here. I will you who is this?
এটার মানে কি?
Come here.
এই কি বলছো, কাজের কাজ করো।
1 2 3। অহন বিগার মরে নাই,
জাদু দেখ, জাদু দেখবি না এখন? তাদের জন্যই তো হলো এটা।
দেহম না বাইতে যামগা।
অহন বাংসি, অহন যাবি কিবা করিয়া ডিমের নাহাল ভাঙ্গে দিচ্ছি।
এ কি কুমার, তুমি বললে আমাকে সুন্দর একটি জাদু দেখাবে,
হ্যাঁ জাদু তো, এটা নামও হচ্ছে কলসি ভাঙা জাদু।
এইটা হচ্ছে মনে করে যে অন্তরে অন্তরে কাম হইছে।
দাদা
তোমরা কাজটা মোটেও ঠিক করোনি।
ভালোই করেছি।
এর চাইতে ভালো কাজ আমরা জানিও না।